প্রথমে মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি। দেখো মাছ ভাজা কমপ্লিট ও চিংড়ি মাছ ভাজাও কমপ্লিট। আবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। দেখো লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা, তাতে আদা রসুন পেঁয়াজ দেবো। এখানে রেডি করে নিয়েছি আদা রসুন পেঁয়াজ, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা, জিরে, হলুদ দেবো। সব ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ভালো করে কষিয়ে নেব। দেখো তেল প্রায় ছেড়ে এসছে। মশলা আদা রসুন লঙ্কা সব তেলের সঙ্গে মশলা দিয়ে ভাজা হয়ে গেছে। আমি ধনে পাতা কটাও দিয়ে দিই, তার সঙ্গে ভাজা ভাজা হয়ে যায়। আমাদের কাঁচা কাঁচা খায় না তো, তাই আমরা মশলার সঙ্গে দিয়ে ভালো করে ভেজে নিই, যাতে ফ্লেভারটাও খুব সুন্দর আসে আর গন্ধটাও খুব সুন্দর উঠেছে। তারপরে অল্প পরিমাণ জল দিয়ে মাছ কটা দিয়ে ফুটিয়ে নেব। দেখো প্রায় হয়ে এসেছে। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবে না ও সাবস্ক্রাইব করতেও ভুলবে না।